দুই একটা কথা বলি। মিথ্যাচার করা হচ্ছে, আমাকে দোষারোপ করা হচ্ছে। তারপর আমি আপনাদেরকে শুধু একটু বলি, আপনারা আমাকে যে আস্থা ভরসা রেখে আমার প্রতি বা আমাদের ভাই বড় ভাইজানের প্রতি খামচিহ্নর প্রতি যে ভোটটা দিয়েছেন, সেই ভোটকে নিয়ে আমি কি বেইমানি করেছি? আমি কি ভোটটা বিক্রি করেছি? আমি কি দলটা চেঞ্জ করে নিয়েছি? এই ভরসাটা তো আপনারা সেই রকমই ভরসা করুন যে আমি আপনাদের আগে বলেছি, আজকেও বলেছি, আমি 5 বছরে কি করলাম না করলাম, উন্নয়নের জন্য যে টাকা কোথায় কি খরচ করতে হয়, কতটা করতে পেরেছি না পেরেছি, সেটা আমি খামে ভরে আপনাদের বাড়িতে বাড়িতে আমি পাঠিয়ে দেবো। আপনারা একটু ধৈর্য ধরুন। যদি খামে ভরে বাড়িতে বাড়িতে পাঠানোটা অসুবিধে হয়, তখন কি বলেছি যে প্রতিটা বুথে বড় বড় ব্যানার নিয়ে আমি টাঙিয়ে দেবো, ব্যানার করে কোথায় কোথায় কি কি আমি কাজ করেছি। এটা ক্লিয়ার থাকলো। দ্বিতীয় কথা হচ্ছে, একটা বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে, ওই কি হলো এখানে কি করছে, তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে অনেক গল্প শোনায় যে এসআইআর হতে দেবো না। আমি একটা কথা বলেছিলাম, এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। ওই আমি আতঙ্কিত হবেন না কথা বলেছিলাম বলে, আমি আতঙ্কিত হবেন না এই কথা বলেছিলাম বলে আমাকে অনেক তৃণমূলের বন্ধুরা কি বলেছিল, এ বিজেপির সুরে কথা বলছে। আমি সেই দিনকেও বলেছি আতঙ্কিত হবে না, আজকেও বলবো আপনারা আতঙ্কিত হবেন না। তবে হ্যাঁ, আমাদেরকে সজাগ থাকতে হবে। কিন্তু সেই দিনকে তৃণমূল বলেছিল কি এসআইআর হতে দেবো না, আর আজকে এসআইআর হওয়ার জন্য তৃণমূল অফিসার দিচ্ছে। তাহলে কে দ্বিচারিতা করলো এটা বলুন? আমি সেই দিনকে বলেছি আতঙ্কিত হবেন না, আজকেও বলছি আতঙ্কিত হবেন না। কিন্তু সেই দিনকে ওরা বলেছিল এসআইআর করতে দেবো না, আর আজকে এসআইআর করার জন্য অফিসার দিচ্ছে। আপনি জানেন আপনার বুথ নম্বর কত? 227 নাকি 166? 160 নম্বর বুথে অলরেডি অফিসার মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছেন তিনি যে এসআইআর করার জন্য। এবার কোথায় যাবেন? আতঙ্কিত হবেন, ভয় পাবেন না এসআইআর কে মোকাবেলা করবেন? বলেন। আমার বক্তব্য মোকাবেলা করব। আমি ভারতীয়, আমার কাছে সব ডকুমেন্টস আছে, নামের একটু একটু বানান ভুল আছে, এতটুকুই আমি মোকাবেলা করব। আমি মাঠ ছেড়ে পালিয়ে যাওয়ার ছেলে নয়। কিন্তু যিনি বলেছিলেন এসআইআর হতে দেবো না, তিনি তাহলে কেন তার অফিসার দিয়ে এসআইআর করছে? এটা আপনাদেরকে প্রশ্ন কিন্তু করতে হবে। এই বিচার বন্ধ করতে হবে। এবার আপনাদের বলি, এই আজকে এই পাড়াটার নাম পানাপুকুরের খবর এসেছে, বাঘ এসেছে। তো আপনারা ভয়ে গিয়ে দরজায় ঘরে ঢুকে দরজা দিয়ে দিলে বাঘ কি চলে যাবে? এসআইআর করার জন্য অফিসার দিয়ে দিয়েছে, মানে এসে হাজির। এবার কি করবে? তাহলে ঘরে ঢুকে দরজা দিয়ে দেন, সেটা কি সমস্যার সমাধান হবে? পানাপুকুরের মানুষ যদি 24 ঘন্টা 48 ঘন্টা ঘরের দিকে দরজা দিয়ে বন্ধ করে বসে থাকে, বাঘ ফিরে যাবে না, অর্থাৎ এসআইআর না করে চলে যাবে না, সে থাকবে। তাহলে আমাকে কি করতে হবে? বাঘকে বেরিয়ে খাঁচাই ভরতে হবে। আমাকে কি করতে হবে? খাঁচাই ভরতে হবে। তাই নজর রাখতে হবে। এসআইআর এর নামে সেই ফতেমা হোক আর সরস্বতী হোক, রাম হোক আর রহিম হোক, কারণ অবৈধভাবে অন্যায়ভাবে যদি কাউকে ডিভোটার করে, তাহলে তাকে আমরা তাদের বিরুদ্ধে আইনত লড়াই করব। মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই অফিসারের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম সংগঠিত করব। হবে তো ভাই? যখন এসআইআর করতে আসবে কি কাজ হবে আপনাদের? প্রথম আপনাদের কাজ হবে, বাবু আপনার নাম কি, আপনি কোথায় কি ডিপার্টমেন্টে কাজ করেন, তার ফোন নাম্বার, তার একটা ছবি তুলে আপনারা রেখে দেবেন। অশ্লীল মানে মানে ঝামেলায় জড়াবেন না আপনারা। প্রথম কাজ কি হবে? নাম, ফোন নাম্বার, আপনি কোথায় চাকরি করেন, আপনার একটা ফটো, এটা রাখবেন। কেন? ও বেটা যদি আমাদের পাড়ার রহিম চাচা রাম কাকার নামকে ইচ্ছা করে ডিভোটার বানায়, ওই বেটাকে আমরা আইনে বুঝে নেব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা বুঝে নেব। লোকটাকে জানতে হবে কে সেটা করবে। দ্বিতীয়ত হচ্ছে এসআইআরটা কি আগে জানতে হবে, ভয় পেলে হবে না। এর আগে ভারতবর্ষে 13 বার এসআইআর হয়েছে, 13 বার। লাস্ট হয়েছে 2002 সালে, 28 লক্ষ নাম বাদ পড়েছে। আমরা ভাবছি আমাদের খেয়ে ফেলবে। তো 2002 সালে তো হয়েছে, সেই সময় আতঙ্কিত কেউ ছিলেন? সেই সময় এসআইআর কে নিয়ে রাজনীতি হয়নি। এখন এসআইআর কে নিয়ে রাজনীতি হচ্ছে বলে আপনি আতঙ্কিত হয়ে গেছেন। আর আমরা বলছি, আপনাদের বিধায়ক আমি বলছি, আপনি আতঙ্কিত হবেন না। 2021 সালে আপনাদের কি এনআরসি সিএএ করে নাকি আপনাদের তাড়িয়ে দেবে, মমতাকে ভোট দিলে নাকি আটকে দেবে, তাড়াতে দেবে না। আর আমি কি বলেছিলাম, ওই অমিত শাহ মোদিজির 14 পুরুষের ক্ষমতা নেই কোনো ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। আপনি বলুন, আজকে 21 আর আজকে কত? 25। এই 4 5 4 4.5 বছরে কজনকে দেশ থেকে তাড়িয়েছে? ভাঙড় থেকে কজনকে তাড়িয়েছে? একজনকে ভাঙড় থেকে এনআরসি সিএ করে তাড়িয়েছে? কেন তাড়ায়নি? আমি তখনও বলেছি, এখনো বলছি, ওদের ক্ষমতা নেই কোনো ভারতীয়কে তাড়াবার। দ্বিতীয় হচ্ছে আপনাদের বিধায়ক সুপ্রিম কোর্টে মামলা দিয়ে ঠুকে রেখে দিয়েছে, তাড়াতে গেলে বুঝিয়ে দেবে।
বুঝতে পারছেন তো? আজকে এখানে দাঁড়িয়ে বলছি, এসআইআর করে আমরা সজাগ থাকবো। যদি কাউকে বৈধ ভোটার এই গ্রামের মানুষ তাকে অন্য গ্রামের মানুষ সাজিয়ে এই এখানকার গ্রামের মানুষ নয় বলে ডি ভোটার করে দেয়, তার বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা হবে, লড়াই হবে। আপনারা আতঙ্কিত কেউ হবেন না। ওই দিনকে আতঙ্কিত হননি, আমার কথায় ভরসা রেখেছিলেন, তাই ভরসার দাম আমি আপনাদেরকে রাখতে পেরেছি। আজকেও বলবো, আপনারা বুক ফুটে বলুন, সঠিকভাবে এসআইআর হোক। কেন এসআইআর কি জিনিস একটু আপনাদের বুঝিয়ে দিই। আমাদের এখানকার মেয়েদের ক্যানিং পূর্বে বিয়ে হয়নি, রাজারহাটে বিয়ে হয়নি, হাড়োয়াতে বিয়ে দিইনি, মিনাখাতে দিয়েছি তো আমরা। এবার বলুন, মিনাখার মেয়েকে, হাড়োয়ার মেয়েকে, ক্যানিং এর মেয়েকে, রাজারহাটের মেয়েকে আমরা বৌমা করে আনিনি? অনেক আছে। এবার ক্যানিং এ ভোটার লিস্টেও নাম আছে, ভাঙড়ের ভোটার লিস্টে নাম থাকবে কি? কাটতে হবে। ক্যানিং এর ভোটার লিস্টে আমার বৌমার নামটা কাটবে, আমাদের এখানকার ভোটার লিস্টে নাম উঠবে। ঠিক একইভাবে ভাঙড়ের যার হাড়োয়াতে বিয়ে হয়েছে, এখানে ভোটার লিস্টে তার নামটা কাটা যাবে, হাড়োয়ার ভোটার লিস্টে তার নাম উঠবে। এবার আর কার নাম কাটবে, কার নাম উঠবে? নতুন ভোটার, 18 বছর হয়ে গেছে, ভোটারের নাম উঠবে। আর নাম কার বাদ যাবে? আপনার এলাকার একজন মানুষ মারা গেছে, শ্মশানে গিয়েছে বা কবরস্থানে চলে গেছে, তার নামটা কাটা যাবে। আমরা কি দেখি, ভোটের সময় দাদুগুলো, আব্বাগুলো, বাবাগুলো কবরস্থান আর শ্মশান থেকে এসে টুক করে ভোটটা দিল, আবার কবরস্থানে শ্মশানে গিয়ে শুয়ে পড়লো। এটা হয় না? ভোট দিয়ে চলে গেছে, বাপ 5 বছর আগে মারা গেছে। মানে আমি একটা হাসির ছলে বলছি, কত স্বার্থপর বলুন তো। আসছে আবার এসে তৃণমূলকেই ভোট দেয়, ভাবতে হবে কিন্তু। জীবিত অবস্থায় জীবনে তৃণমূল করেনি, তৃণমূলের কঠোর সমালোচক ছিলেন, আর মারা যাওয়ার পরে আবার সেই দাদু আবার এসে তৃণমূলকে ভোট দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন কারা উপকার করছে। তো আমার দাদু কবর থেকে এসে ভোট দিয়ে চলে গেল, আমার সাথে দেখা করলো, রাগ হবে না? তা আমরা বলছি দাদুকে আর আসতে হবে না, কবরে গিয়ে তুমি একটু শান্তির ঘুম ঘুমাও। আমরা প্রচলিত ভাষায় বিশেষ মহল্লাতে কি প্রচলিত আছে বলুন তো? কবরে গিয়ে একটু শান্তির সাথে ঘুমাবো বলে না? তার জন্য ইবাদতের ব্যাপার আছে, সেটা করতে হবে। বলা হয় বাবু এই, ওটা একটু হাসির ছলে বলে। তো আমরা বলি ঠিক আছে, কবরে গিয়ে শান্তির ঘুম ঘুমাও তুমি, কেন বছর বছর এসে ভোট দেবে তুমি আর আমার সাথে দেখা করবে না? তো যে মারা গেছে তার ভোটার লিস্ট তো ডিলিট করতেই হবে। সেই ভোটার লিস্ট গুলো এসআইআর এর মাধ্যমে হবে ডিলিট। এটা আতঙ্কিত হওয়ার জায়গা নাই। এবার বলুন, আপনি আতঙ্কিত হলেন, বাঘের ভয়ে ঘরে ঢুকে বসে থাকলেন, বাঘ এসে এই পানা পুকুরে ঘুরছে, আপনি বেরোতে পারবেন কি আর?
খাওয়া দাওয়া রুজি রুটি সব বন্ধ হয়ে যাবে তো, হার্ট অ্যাটাক করবে, হার্ট ফেল করবে তো, এই বাঘ এসে গেছে। তাহলে আমাদের কি করতে হবে? নারী পুরুষ এগিয়ে আসতে হবে, বাঘকে জব্দ করতে হবে, বাঘকে ধরে খাঁচার ভেতরে ভরতে হবে। এসআইআর করতে আসবে, এসআইআর কম আমরা নজরে রাখবো। কোন অফিসার এসছে, বাঘ সেজে এসছে তো আমরা নজরে রাখবো। যদি অফিসার অন্যায় কিছু কাজ করে, আইনের মাধ্যমে তাকে খাঁচাই ভরবো। এটা মাথায় থাকে যাবে, ভয় আপনারা পাবেন না। কি মায়েরা ভয় পাবেন নাকি? আমি মায়েদেরকে একটা কথা বলি, আপনার নানির বাড়িগুলো কোথায়? বাংলাদেশে? মায়েরা বলুন তো আপনারা, দাদির বাড়িগুলো বাংলাদেশে? আমার যেমন দাদুর বাড়িও ফুরফুরা শরীফ হুগলিতে, আমার নানির বাড়িও ফুরফুরা শরীফ হুগলিতে। আমি বোঝানোর জন্য বলছি। তার বাড়ি কোথায় দেখুন, সব তো আমার ইন্ডিয়াতে, ভয়ের কি আছে? এবার আপনাদের মায়েদেরকে বলি, মায়েরা একটু বেশি ভয় পেয়ে যাচ্ছে নাকি ভোট থেকে কেড়ে নেবে নাম টাম হ্যান ত্যান। আচ্ছা মা, আপনাদের যে বাড়িটা আছে কিভাবে পেয়েছেন? আপনার স্বামীর বাড়ি, আপনার বাড়ি, ওই আপনার স্বামী বাড়িটা কোথা থেকে পেলো, জায়গাটা কোথা থেকে পেলো? আপনার শ্বশুরের কাছ থেকে পেয়েছে, তাই তো নাকি? এই মুরব্বী, তোমরা যে জায়গাগুলোতে আছো কার জায়গা? আপনার আব্বার জায়গা। আপনার আব্বা কোথায় পেয়েছে? হয় কিনেছে, নাহলে দাদুর জায়গা, ম্যাক্সিমাম দাদুর জায়গা বা কিনলো। আপনার আব্বার, আপনার এখন তো বয়স 70 বছর, তাহলে আপনার আব্বা কত সালে কিনেছে বলে? অনেক আগে। তাহলে এরা যে কাগজ চাইবে তার 100 বছর পুরাতন কাগজ আপনার বাড়িতে আছে। আপনি যে বাড়িটাতে আছেন ওখানে তো কাগজ আছে বলে তো আছেন। কাগজ যদি না থাকলো এই তৃণমূলের লোকেরা আপনাকে বাড়িতে থাকতে দিত? বলতে সরকারি জায়গা হোক আমি দখল করব। কি ভুল বলছি নাকি? এরা খাল বিল কিছু ছাড়ছে না, কিছু ছাড়ছে না। দেখছো, এই তোমাকে ডাকছে তোমার লোক, তোমার তো ওই অফিসে যাওয়ার কথা, যাও ডাকছে, তোমার তো ওখানে যাওয়ার কথা, এখানে না তো। খাল বিল কিছু ছাড়ছে এরা, সব দখল করে নিচ্ছে সরকারি নাম, সরকারি বলে। খাল জমি ছাড়ছে না। তাহলে আপনার বাড়ির না কাগজ থাকলে কত? আপনার বাড়ির কাগজটা আছে ওটা এসআইআর এ আপনি, মানে আমি বোঝানোর জন্য বলছি, আপনাকে কেউ তাড়াতে পারবে না। হ্যাঁ, এখানে যারা আছেন, যারা 40-42 বছর বয়স, 2002 সালে দেখুন তাদের ভোটার লিস্টে নাম আরামসে পেয়ে যাবেন, তো স্বাভাবিক। আপনার সেই জন্য বলছি আতঙ্কিত হওয়ার দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই। এই 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে, 40-42 বছরটা আমি বলছি না, 2002-এ যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের আর কোনো কাগজেরই দরকার নেই, শুধু ওটার একটা জেরক্স।
সুতরাং ভয় পাবেন না, আমরা তো আছি। আচ্ছা, আমি তো আছি, এটা ভয় আছে, বিশ্বাস আছে তো নাকি ভাই? কারা বিশ্বাস করে একটু বলুন তো, হাত তুলুন তো, যে ভাইজান আছে, আমাদের বিপদে আপদে ভাইজান থাকবে, এই ভরসা করেন তো? তাহলে আপনারা চিন্তা করবেন না। আপনাদের যে সমস্যাগুলো আছে, একটা সমস্যা আছে আমি জানি, সেটা আপনাদের সমস্যা সমাধান করতে হবে। আপনাদেরকে কি সমস্যা বলুন তো? ভোটার কার্ডে মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, প্যান কার্ডে মোহাম্মদ মোল্লা আব্দুল করিম, মানে আবার স্কুল সার্টিফিকেটে আব্দুল মোল্লা মোহাম্মদ করিম। যত রকম কাগজ তত রকম বানান, তত রকম বানানে ভুল। এটা আপনাদের সমস্যা আছে, এটা আমি আপনাদের মায়েদেরকে বলবো, এটা ঠিক করে নেবেন। Aadhaar card, PAN card, voter card, দলিল, যত পাসপোর্ট যা আছে সব এক নামের বানান হবে, এটা মনে থাকবে তো? এটা আপনারা ঠিক করে নেন। এটা ঠিক করতে গেলে অনেক সময় সইয়ের প্রয়োজন হয়, গেজেটেড অফিসারের সই লাগে, এমএলএ এমপিদের সই লাগে, প্রধানের সই লাগে। কে দেবে কি বলতে পারবো না, আমি আপনাদের বলে যাই, আমার মাঝেরাইটে অফিস আছে, আপনারা ওখানে যাবেন, ফর্মগুলো জমা করে আসবেন, বিনা পয়সা একটা টাকাও আপনার লাগবে না, ওখানে সই হবে, আপনার কাছে পৌঁছে যাবে। ওটার জন্য আমি রেডি আছি, কোনো ভয়ের কারণ নেই, অর্থাৎ ভয় পাওয়ার কোনো দরকার নেই। এখন আপনাদেরকে আমি আমার বক্তব্য, আমি এখানে যাব মাঝেরাইটে, আরো দুটো মিটিং আছে, আমার একটা মিটিং আছে, ওখানে আমার কিছু লোকজন এসে কথা বলবো। যদি কারো কোনো সমস্যা থাকে, সামনে চারটে চেয়ার দাও, আপনারা এসে আমাকে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন। ইন্টারনেটে পেয়ে যাবেন। তাই মায়েরা, আর একটা কথা, যে কাকে কান নিয়ে চলে গেছে বলে বিশ্বাস করবেন না, কাকের দিকে তাকাবেন না, আগে নিজের কানের হাতে তাকাবেন। ভাইজান, আপনাদের ভাইজান সম্পর্কে অনেকে মিথ্যাচার করতে পারে, আপনাদের বাড়ির ছেলে আমি, আমাকে ডাকতে করবেন, ভাইজান এটা কি একটু বলুন তো, ওই কাকের দিকে তাকাবার কোনো দরকার নেই। ধন্যবাদ।